দেখেন গাইস, রেন্ডি আর ডেন্ডি দুইটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন আমরা সবাই তো জানি ডেন্ডি পলিথিনে বই রাখায় আর রেন্ডি যেটা পলিথিন ছাড়া খায়। এখন যতই হোক রেন্ডি আর ডেন্ডি দুইটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সে হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তাইজুল বিনোদনে তোমাদের স্বাগতম। আর বিনোদনে স্বাগতম মানেই অন্য কিছু। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।
কি হয়েছে, কথা বলতেছো না?
বিশ্বাস করেন রাসেল ভাই, এমন একটা সময় ছিল যে সময়টা মানুষের কাঁচামালের ব্যবসা করতো। এখন কাঁচামাল উঠে দেওয়া, তাই নিজেরা মাল হয়ে মাল বিক্রি করে অর্থ উপার্জন করতেছে। এখন রাসেল ভাই আপনি বলতে পারেন যে তোমার সমস্যা কি? আমার কোনো সমস্যা না ভাই। দেখা যায় কিছু ছেলে কন্টেন্ট ছাড়া ভিডিও তৈরি করলে দেখা যায় ওদের কমেন্ট বক্সে থাকে কিনস খাঙ্কির ছেলে, মাগির ছেলে, এগুলা কি ভিডিও বানাস। আর এটা যদি মেয়েদের ক্ষেত্রে হয় ওদের কমেন্ট বক্সে থাকে নাইস বিউটিফুল আপু, খুব সুন্দর হয়েছে, নাইস, খুব দেখতে ভালো। কে রে ভাই?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
এমন একটা যুগ, নিউজ ব্যবসা তাবিজ ব্যবসা কইরা খাওয়ার যুগেও এই খানকি মাগি কইরা খায় ধর্ম ব্যবসা। এই আপুর উপর থেকে নিচ পর্যন্ত সব থাকে বড় বড় আর থাকে টাইট। শুনছি ইমুতে পোলাপাইনে রঙ্গিল করে নাইট। খানকি হইছেন মাগি হইছেন টিকটক পর্যন্তই থাকতেন। আপনার তো আরো লাগবো লাগবো অনেক ভিউজ, আরো লাগবো টাকা। আজকে আপনার হোগা দিয়ে দি মাইকালা বাস, দেখি বাসাতে আসে কোন হেড়মালা পোলা।
এত সহজে আমগরে পটাইতে পারবা না, কারণ আমরা লয়াল, তোমার মতো দয়াল না।
তুই যে কোন দয়াল বুঝ জ্বালাইছে আমার পাবলিক। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।